ভুয়া মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা বিষয়ে আজকে কথা বলবো। আমি হাসান আবদুল্লাহ বিপ্লব। কয়েকদিন আগে একজন আমাকে বলছিল যে একটি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানাতে একজন বিশ লক্ষ টাকা পর্যন্ত দিয়েছেন, সে একজন ভুয়া। আমি বললাম ঠিকই তো আছে, হেরা কেনার জন্যই তো মানুষ কোটি টাকা ব্যয় করবে, তা আমার উপার্জন জন্য তো কেউ আর কোটি টাকা ব্যয় করে না। আর মুক্তিযোদ্ধা হচ্ছে একটি গৌরব, আর দেশ বিরোধিতা বা রাজাকারী হচ্ছে লজ্জা। মানুষ গৌরব অর্জনের জন্যই বা গৌরব কেনার জন্যই টাকা ব্যয় করে, কেউ লজ্জা কেনার জন্য কখনোই টাকা ব্যয় করে না। আর মুক্তিযোদ্ধা এমন একটা গৌরব, আপনি দেশের জন্য যুদ্ধ করতে পারবেন অনেকবার, কিন্তু মুক্তিযুদ্ধ একবারই আসে একটি জাতির জীবনে। পৃথিবীর যে কোনো প্রান্তে দাঁড়িয়ে আপনি গৌরব করে চিৎকার করে বলতে পারবেন, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বাবা আমার দেশের জন্য লড়াই করেছেন। তা আপনি কি কোথাও বলতে পারবেন যে আমার বাবা আমার স্বাধীনতা বিরোধী ছিল, আমার বাবা একজন রাজাকার ছিল? সেটা আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, আরব, যেখানে যে আপনি এই কথা বলবেন, আপনাকে বলবে তুই একটা কুলাঙ্গার, কুলাঙ্গারের বাচ্চা, তোর বাপ তো দেশের বিরোধিতা করেছিল। আর মুক্তিযোদ্ধা কোটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। এ বিষয়ে আমি একটি ঘটনা বলি, সেটি ভিয়েতনামের। ভিয়েতনামে যখন যুদ্ধ চলছিল তখন এক সৈনিক তার অনাগত সন্তানদের সন্তানের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, বাবা তুমি যখন জন্ম নিবে হয়তো আমি এইখানে থাকবো না, এই পৃথিবীতে থাকবো না, কিন্তু তুমি এই নিয়ে সংকোচ বোধ করো না, দ্বিধা করো না যে তুমি অসহায়, তুমি একা। তুমি মনে রাখবে আমি তোমাকে একটি স্বাধীন দেশ দিয়ে যাচ্ছি, আর সেই স্বাধীন দেশ তোমার পাশে আছে। এই দেশ স্বাধীন করতে যে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে, অনেকে আহত হয়েছেন, মা বোনেরা তাদের সম্ভ্রম দিয়েছেন, কমপক্ষে পাঁচ লক্ষ মা বোনের সম্ভ্রম হারিয়েছেন। তো এই রাষ্ট্রই তো তাদের অভিভাবক হিসেবে কাজ করবে, তাদের উত্তরাধিকারদেরকে দেখাশোনা করবে। পৃথিবীর সব দেশেই কোটা আছে। এই যে তোমাদের আব্বার দেশ পাকিস্তান, সেখানেও কিন্তু কোটা আছে। তোমরা সেগুলো নিয়ে কেন প্রশ্ন তোলো না? আমেরিকা, ইউরোপ সব জায়গায় এবং উন্নত দেশগুলো তো তো কোটা যাদেরকে নেওয়া হয় তাদের আগেই একটি বিশেষ নম্বর দেওয়া হয়। বাংলাদেশে একটি গোষ্ঠী প্রশ্ন তুলছে মেধাবীরা সেখানে সুযোগ পাচ্ছে না, কোটায় অযোগ্যরা সুযোগ পাচ্ছে। এই তথ্যটি একদম ভুল এবং মিথ্যা প্রচারণা। সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু আগে পরীক্ষা নেওয়া হয়, যারা মেধাবী তাদের বাছাই করা হয়, সেখান থেকেই কোটার জন্য নির্বাচিত করা হয়। অন্যান্য দেশের মতো আগেই তাদেরকে একটা বিশেষ নম্বর দিয়ে দেওয়া হয় না।
যারা প্রশ্ন তুলছেন তারা মূলত স্বাধীনতা বিরোধী বা তাদের অনুসারী। এটা হচ্ছে এদেশে আরও অনেকগুলো কোটাই বিদ্যমান আছে, নারী কোটা, উপজাতি কোটা এবং আরও বিশেষ কিছু কোটা আছে, পোষ্য কোটা। এরা কিন্তু সেসব নিয়ে প্রশ্ন তোলে না, এরা শুধু মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রশ্ন তুলছে। অযোগ্যরাই সাধারণত যোগ্যদের বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা করে তাকে হেয় করতে চায়, কারণ সে যে জায়গায় পৌঁছতে পারেনি আপনি সে জায়গায় পৌঁছে গিয়েছেন। তাদের বাবা দাদারা এদেশে বিরোধিতা করেছে অথবা এই গৌরবে অংশগ্রহণ করেনি, লুকিয়েছিল, পালিয়েছিল, কিন্তু মুক্তিযোদ্ধারা দেশের স্বাধীনতায় এনেছেন, তো এই গৌরবে তাদের অংশ নেই। খুব সহজেই তারা এটাকে হিংসা করবে এবং এটাকে মুছে দেওয়ার চেষ্টা করবে। যারা বিরোধিতা করছে এদেরই কেউ না কেউ প্রেমিকা, বউ, মা, বোন নারী কোটায় কিন্তু চাকরি পেয়েছে। এটা এরা তাদের কিন্তু বিরোধিতা করছে না এবং সুযোগ পেলে ওই কোটা নেওয়ার চেষ্টা করে থাকে। নতুন প্রজন্মের যারা বিসিএস দিয়ে সরকারি বড় চাকরিতে অংশগ্রহণ করতে চাও তাদের একটা কথা বলি, এই দেশ স্বাধীন না হলে তোমরা সেই সুযোগ কখনোই পেতে না। পাকিস্তান হলে সরকারি চাকরিগুলোতে সর্বোচ্চ দশ পার্সেন্ট বাঙালিকে নেওয়া হতো, আর অথচ আমরা ছিলাম ছাপ্পান্ন পার্সেন্ট। আর পাকিস্তানের সবচেয়ে সংখ্যালঘু ছিল পাঞ্জাবি ছয় পার্সেন্ট, তারাই বেশিরভাগ চাকরি পেত। সর্বসাকুল্যে হয়তো সারা পাকিস্তানে পাঁচ থেকে দশজন সচিব ছিলেন, অথচ আমরা ছিলাম সাড়ে সাত কোটি মানুষ। সেনা, নৌ ও বিমান বাহিনীতে পাঁচ পার্সেন্টের বেশি বাঙালি নেওয়া হতো না, কেউ জেনারেল হতে পারতো না, সর্বোচ্চ হয়তো দুই একজন কর্নেল পর্যন্ত যেতে পেরেছেন। আজকে বাংলাদেশের প্রত্যেকটা শহরেই যানজট হয়, তো সেই সময়ে এদেশে গাড়ি খুবই সংখ্যা কম ছিল এবং ব্যক্তিগত গাড়ি বা প্রাইভেট কারের মালিক ছিলেন বাংলাদেশে বাঙালিদের মধ্যে মাত্র সতেরো জন। এক হাতে বিশটা কর আছে, এই এই এক হাতের সমান ছিল না সেই ব্যক্তিগত গাড়ির মালিক, মাত্র সতেরো জন ছিল। তোমরা ভাবতে পারো? এখন তোমরা যানজটের জন্য অতিষ্ঠ হয়ে যাও। এইসব লক্ষ কোটি গাড়ির মালিক কিন্তু এখন আমরা। এখন আমাদের রাষ্ট্রপতি আমাদের, আমাদের প্রধানমন্ত্রী আমাদের, আমাদের সেনাপ্রধান, নৌপ্রধান, বিভিন্ন সচিব সব আমরা বাঙালি, এখানে অন্য কেউ নাই। দেশ স্বাধীন না হলে তো এই সুযোগ পাওয়ার কোনো প্রশ্নই আসতো না।
সব কলকারখানার মালিক ছিল প্রায় পাকিস্তানিরা। একটিমাত্র জুট মিল বা পাটকলের মালিক ছিলাম আমরা, সম্ভবত সেটা ডেল্টা পাটকল, এবং সব ট্যানারি মালিক ছিল পাকিস্তানিরা। এ তেমনি অন্যান্য সকল ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ছিল ওরাই, হয় বিহারি নাহলে পশ্চিম পাকিস্তানি লোকজন। আজকে আমাদের যে মতিঝিল বাণিজ্যিক এলাকায়, এই বাণিজ্যিক এলাকায় শতকরা মাত্র পাঁচ পার্সেন্ট, মানে একশো জনের পাঁচজন ছিল বাঙালি আর পঁচানব্বই ছিল পশ্চিম পাকিস্তানিরা। দেশটা আমাদের, অথচ সব কিছুই ওরা মালিক ছিল। আজকে কমপক্ষে দুই কোটি মানুষ বাংলাদেশের বিভিন্ন দেশে চাকরি করে, অথচ পাকিস্তান আমলে হয়তো কয়েক হাজার ছিল সেটা, কারণ পাসপোর্ট অফিসই ছিল পশ্চিম পাকিস্তানে। এখান থেকে বারোশো মাইল পথ পাড়ি দিয়ে জাহাজে অথবা উড়োজাহাজে পাসপোর্ট পেয়ে সেই তাকে বিদেশ যাওয়া খুবই কঠিন ছিল, সেই সংখ্যাটা হাতে গোনা ছিল। এখন আমরা কিন্তু সহজে বিদেশ যেতে পারছি, আমরা আমেরিকা, রাশিয়া, জার্মানি, ব্রিটেন সব জায়গায় লেখাপড়া করার সুযোগ পাচ্ছি। মুক্তিযোদ্ধারা আমাদের এই দেশটা স্বাধীন করে না দিয়ে গেলে আমরা কিন্তু এই সুযোগ পেতাম না। সুতরাং তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। এই কারণেই তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় এবং তাদের উত্তরাধিকার কোটা দেওয়া হচ্ছে। ছাত্রবন্ধুরা, তোমরা কিছু দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী রাজাকার আবুলদের কথায় কান দিবে না। তোমরা তোমাদের নিজের বিবেককে খাটাও। এই মানুষগুলো যদি একটি আমাদের স্বাধীন দিয়ে দেশ নিয়ে না যেত, তাহলে আজকে আমরা কোথায় থাকতাম, আমাদের অবস্থান কী হতো? তোমরা অনেক দেশে দেখো এখনও মানুষ বঞ্চিত। পাকিস্তানে বেলুচিস্তানের, সিন্ধু, পাকিস্তানের কাশ্মীরের এরা কিন্তু বঞ্চিত, ভয়ঙ্করভাবে বঞ্চিত। তারা আজও তাদের অধিকার পাচ্ছে না। পাকিস্তানিরা যে বিশাল একটি অংশ, সিন্ধি, বালুচ, কাশ্মীরি, পশতুনরা কীভাবে বঞ্চনার শিকার হচ্ছে সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। আজ এই পর্যন্তই। সবাই নিজের বিবেক খরচ করে চলবে, কারো কান কথায় কান দিবে না। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।